খাইবার পারি না, নন আর মাইয়া সব খেলে দিছিল। প্লেটটা আমি পুরা বাটি নিয়ে নিছি দেখেন। বক্স ছাড়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ রান্নাঘর থেকে। অনেক দিন হয়েছে রান্নাঘর থেকে ব্লগ বানানো হচ্ছে না। তো এখন হলো বেলা সাড়ে বারোটার বেশি বাজছে, ভাতটা বসাই দিছি। আর কিছু টমেটো এই যে কেটে নিয়েছি দেখেন। টমেটো হলো এখন মাখাবো পোড়া মরিচ দিয়ে, সেই স্বাদ করে আমরা খাবো। তো আপনারা কে কে টমেটো ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সঙ্গে থাকুন, দেখতেই থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইকে হলো সতেরো জন মানুষের কাছে পৌঁছে যাবে। তো আমার আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি, তাহলে আপনাদের সাথে আমি সুন্দর নতুন ভিডিও শেয়ার করতে পারবো। কোথাও ঘুরতে যাওয়ার মনটা ভালো লাগবে, মানে ইচ্ছে হবে যে আমার ভিউয়ার্সরা আমাকে অনেক অনেক ভালোবাসে, তো তাহলে আমি একটু অন্য কোথাও ঘুরতে যাই, ঘুরে আসি, তাহলে হয়তো ভালো লাগবে আমাদের ভিউয়ার্সদের কাছে। তো সঙ্গেই থাকুন। এখানে দেখতেই পাচ্ছেন র্যাকেট খেলা হচ্ছে, আমার ছোট দেবর এবং কি বড় ভাইয়েরাও টুর্নামেন্টের খেলা। এখন দেখতে পাচ্ছেন রাতের বেলা একটা বিড়াল হচ্ছে আমার নারকেল গাছে, তো উঠে সে ফেসে গেছে, নামতে পারতেছে না। তো ভাবতেছি কীভাবে কীভাবে। এখানে আমি কিছু টমেটো নিয়ে নিছি ভর্তা বানানোর জন্য, আর এই যে ভাজি করব টমেটো, সেই থেকে হলো বিচিগুলো রেখে দিছি। আগামী বছর আবার বীজ থেকে চারা গজাবে, সেই চারা আমি আবার আর কি বুনবো, তার জন্য এই যে অগ্রিম বিচি রেখে দিলাম। আর এখন আমি মাখানোর জন্য কাটবো ধনিয়া পাতা। তারপরে এই যে দূরের থেকে না কোথাও পরপর জুম করবি। তো আমি এই যে টমেটোগুলি কাটতে বসে পড়ছি। অনেকদিন যাবত ভাবতেছি টমেটো মাখা খাবো, কিন্তু খাওয়া হয় না। তো আজকে রান্নাঘরে বসে টমেটোটা মাখা একটা নিচ্ছি আর কি মাখানোর জন্য। পোড়া মরিচ দিয়ে টমেটো মাখাবো আজকে, সেই স্বাদ করে আমি তোয়া খাবো। সুরমিলা এখানে নাই, সুরমিলাকে ডাকলে অবশ্য সে চলে আসবে। পুকুরের আমদানি বেড়ে গেছে।
কি তোয়া? এই যে তোয়া, এ তোয়া,
আই.
জুম করো,
হুম, কটা দিক দিয়ে জুম করি?
জুম কর তোয়া, জুম করে এই যে এটা নিচে একবার নিয়ে বাকিতে জুম কর। তো এই যে দেখেন টমেটোগুলি কেটে নিয়েছি। এখন আমি মরিচ পোড়াবো।
আর ওদিকে ওই যে মেয়ে, মেয়ে তুমি কি খাচ্ছ? মা এদিক যাও। মেহেরুন টমেটো খাচ্ছ, তুমি কি খাচ্ছ? টমেটো খাচ্ছ। মেহেরুন বৈশা বৈশা দুয়ারে টমেটো খাচ্ছে, ওগুলি বাজি করবো, সেগুলি সে লবণ দিয়ে খাচ্ছে। তো চলেন যাই, আমরা মরিচটা পুড়ে নেই, তারপর টমেটোটা মা খাই, তারপর আমরা খাই। ভাতটা কিভাবে বলকাচ্ছে, ভাতটা বলক আসা পড়ছে, কিছুক্ষণের মধ্যে ভাতটা হয়ে যাবে। চুলাটা ভেঙে গেছে, লেপতে হবে। আমার ইচ্ছে বাইরে একটা চুলা বানাবো সুন্দর করে, চারিদিক দিয়ে ফুলের টব লাগাবো আর আপনাদের সাথে সুন্দর সুন্দর কোয়ালিটির ভিডিও বানাবো। আপনাদের ভাইয়া না আসা পর্যন্ত আমি সেটা পাচ্ছি না। আপনাদের ভাইয়া যখন আসবে তখন ইনশাল্লাহ আপনাদের সাথে সুন্দর কিছু মুহূর্ত আপনাদের সাথে আমি শেয়ার করব, শেয়ার করার চেষ্টা করব। তো সঙ্গেই থাকবে থাকবেন আর দেখবেন। আর কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, আপনাদের ভাইয়া আসলে দেখি কি হয়, প্ল্যানটা মানে আশাটা পূরণ হয় কি না। এই যে হলো কিছু মরিচ নিয়ে নিচ্ছি, আর আগুনটা উঠাই নিব এখন। তারপরে হলো হলো ভর্তা বানাবো। তো আমাদের সুরমিলা আইসা পড়ছে, সুরমিলাকে না ডাক দিতেই দেখেন আইসা পড়ছে।
এটাই বাস্তব।
তো আমি কিন্তু চাইছিলাম ওকে আমি ডাকবো না, আর ওই বলে আমারটা খাইতে হয় নাই।
আমি তোমারটা খাইতে রাখিনি।
তো দেখি ভর্তাটা বানাই, তারপর দেখি হয় কি আগে লবণ দেখেনি।
না লবণ দেখুন,
তেঁতুল ভর্তা, বড়ই ভর্তা, দেখছেন খাইতে হয় না, লবণ দেখতে এসে।
আমি খাইতে নাই, আমি লবণ দেখতে আইছি।
টমেটো ভর্তা, এইগুলি দেখলে কেউ কি না খেয়ে পারে কোন? দেখলে অটোমেটিক জিভে পানি এসে পড়ে। যে কয় আমি খাবো না, সে আগে দেয়।
না আমি বাবির খোঁজ নিতে আইছি,
হ্যাঁ, বাবির খোঁজ নিতেছে। আমাদের সুরমিলা দিন দিন শুকায় গেছে বেচারা, অনেক এই যে মেহেন্দি লাগাইছে। কোথায় যাবে ঘুরতে?
বিয়া খাইতে যাবো বাবির বিয়া।
ওই যে বিয়া খেতে যাইব। দুই বান্ধবী মিললে আমার বিয়া খাইতে বলছেন, মরুম এই মরার বিয়া খাইস, যা দাও দিয়া দিলাম, বুঝছেন?
তোমার মনের মধ্যে তো আমরাই সবাই দাও দিমু, আমার বাবার দাও। আরে
আমি তো অগ্রিম দাওয়া দিলাম, বিয়া খাবি আমার। যে পুরো হয়ে গেছে। তো ভর্তাটা সুরমিলার আদাই বানাইবো, কারণ সুরমিলার হাত দুইটা অনেক সুন্দর লাগে, বুঝছেন?
এই মাইয়া মাইয়া তো ভাই না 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 থাক, আমি যাই।
এলে সুরমিলার হাত দিয়ে এই ভর্তাটা বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো।
মেহেদির বাড়ি দেখো এই
তো এই যে হলো মরিচ পুরো হয়ে গেছে, দেখেন না। তোয়া কে মা খাবে, মা খাও। আকাশ উঠলো কেউ। এই যে রেডি করে দিলাম। ওখানে ননদও মা খাইতে পারে, মেয়েও মা খাইতে পারে, যে মা খায় না মা খাও তাড়াতাড়ি।
আহ আল্লাহ,
তো সুরমিলা এখন হাতটারে পরিষ্কার করে ধুইতাছে,
আমার হাতে এমন পরিষ্কার।
এখন সে টমেটোটা মাখাবে। দেখেন রেডি করে রাখছি, নেও মাখাও। তো এখন লবণ নেওয়া হচ্ছে এই যে মরিচের ভিতরে, তারপরে হলো মাখানো হবে চাটকাইয়া, একেলে রস বাই করে নেবো টমেটোর। দুই বান্ধবী মিলে আজকে হলো মেহেদি লাগাইছে হাতে, তারা নাকি কোন পার্টিতে যাবে।
জানি না, সে বলেও
আমার আজকে খুন করতে যাবো রাতের বেলা।
আজকে আজকে ই মেহেদির আব্বার বিয়ে বিয়েতে যাবো বুঝছো?
না। তারা
হ্যাঁ
মেয়েদের আব্বার বিয়ে, মেয়েদের আব্বা তোর কি লাগে?
আমার চাচা হ্যাঁ কোনটা তো কুলে বুঝবে না, তাই মেহেদি কথা মেহেদি কথা বলছে।
চাচার বিয়ে খেতে যাবি? চাচার বিয়ে খেতে যাবে বুঝছো?
ধন্যবাদ কাটো একটা
না
মুড়ি ছাড়ো একটা দিতে।
না বেশি জাল হলে মরে যাবো, খাই
কে বেশি জানলে তো মজা লাগবো।
মরে গেলে আমার বিয়সরা কানবো,
বিয়স না বন্ধুরা,
জোরে চিটকান দে। মাখানের আগে জিভে পানি পড়ছে, শুনলা জিলার পানি পড়ে গেল, হায় হায়।
শুনলা শুনলা তো চলে গেল হাত দোস্ত।
বেশি কথা বল।
হ্যাঁ
জাল এমনিতে হয়ে গেছে অনেক।
একটু চিনি মাহো।
তোমাকে মুখে তো মিষ্টি ই মিষ্টি তাইলে ভালো লাগে।
না চিনি দিলে মজা লাগবে না, জোরে চিটকান দে, জোরে চিটকান দে, এটা থুয়া দে, শখ মোটা ই কর, জোরে চাটকান দে।
তেঁতুল আছে, তেঁতুল আছে, তেঁতুল ভাবি
তেঁতুল আনবো কোথায়? আজ কেমনি খা, আজ কেমনি খা, আরেকদিন তেঁতুল দেখাইস।
আছে আছে না গেটে কও।
অহন আজ কেমনি খা, আরেকদিন খাইস না তেঁতুল দিয়া। জোরে চাটকান দে, কি চাটকান দে, বাস তুই মরবি না তাড়াতাড়ি।
আরেকদিন তো নাও বাঁচা পারি।
ভাত খাইস বেশি বেশি তাহলে মরবি না।
মরলে পরে মরলে পরে গেম খেলবো কেন? আমাকে
যাই না খাওয়ার তরকারি খাইতেছি আমি কিছুই বুঝতেছি না।
এই যে আমরা খাচ্ছি,
হ্যাঁ আমার বসে জায়গা নাকি কাকি এটা কি ভালো হইলো?
মুখে স্বাদ নাই, মরার দূর হার
জানিস তো মরার মুখে রুচি নেই, খাইবার পাই না, খাইতে খাইতে
সবই খাই।
লবণ হয় না মনে হয়।
সবই না কয় প্লেট যেন খেয়ালাই আসলে বললো
পাঁচ প্লেট খাইছি, খাইবে না।
খাইবার খাইবার পারে না, দিন দিন শুকাই যেতেছে।
আরে
আহ এত টুকা খাইবার পারি না, মরার মুখে রুচি নাই, ঠান্ডা লাগছে।
মরার মুখ হয়েছে না। হুম
আহ হুম
দাঁড়া
খাইবার পারি না, নন দেওয়ার মাইয়া সব খেলে দিতেছে, প্লেটটা পুরা বাটি নিয়ে নিছি দেখেন, খাইবার খাইতে খাইতে সবই খেলে দিতেছি। সেই সব আহা ভাজি চলতেছে। ছেলে ভাত খাওয়ার জন্য ভাত নিয়ে আসো না, দেখি ভাত কো।
বাবান তো বুঝছো
মেয়েটা মেয়ে হলো টমেটো মাখা খাইছে, ঝালে ধরছে, তার জন্য সে লবণ খাচ্ছে। আমিও খাইছি, ঝাল অনেক ঝাল হয়েছে, প্রচুর পরিমাণে ঝাল লেগেছে, ঝাল খেয়ে মাথা ঘুরতেছে। ভাত নিয়ে আইছে, এত খায় না বাবা, এত লবণ খায় না, ধর। তো টমেটো মাখার ভিতরে আমি কটা গরম ভাত নিয়ে নিছি, প্রচুর ঝাল ধরছে।
তো এখানে যে ধনিয়া পাতা ডালা হইতেছে দেখেন, বিলাতি ধনিয়া পাতা অনেকদিন পরে ভর্তা খাবার জন্য নিয়ে আসলাম। তো চাটনি বানানো হয়ে গেছে, বাচ্চারা দোলনা খাচ্ছে, টানা হয়ে গেছে ধনিয়া পাতা। আর এদিকে মরিচ টাইলা রাখছি বেগুন ভর্তা বানানোর জন্য। এই যে হলো বেগুনটাকে পুড়ে রেখেছি। এদিকে ডিম ভাজার জন্য তেলটা দিয়ে দিচ্ছি, ডিমটাও গোলাই নিচ্ছি। দেখেন আজকে হলো ভর্তা আর হলো ডিম ভাজা খাওয়া হবে। ফ্রিজে মাছ নাই, একদম ফ্রিজটা ফাঁকা হয়ে গেছে, মাছ আনতে হবে। সবাই জানেন প্রবাসীদের জীবনটাই কি, মাস শেষ হলে টাকা পাঠায়, আর নয়তো না থাকলে না খেয়ে বসে থাকে। তো এবার হলো আমার মাস শেষের আগেই অগ্রিম টাকা শেষ হয়ে গেছে, এখন আমার হাতে টাকা নাই, তার জন্য আমি বাজারও করতে পারতেছি না। তো ডিমটা ভাজা হয়ে গেল, আমার রান্নাও শেষ। এখন দুই পদের ভর্তা বানাবো, টমেটো চাটনি রান্না করছি। কালকে ডাল ছিল, ডালটা জাল দিয়ে ভর্তার মতো করে নিছি। তো এখন হলো এই যে মরিচ পেঁয়াজ কাইটা নিছি বেগুন ভর্তা বানানোর জন্য। না মেহরুন, মেহরুন ওর ভাত খাইবো,
হ্যাঁ, আমি আমি আজ দেখাম।
তুমি হাত দিয়ে ভাত খাবে?
হ্যাঁ, আমি তোমার হাতে অনেক তোমার কাজ।
আচ্ছা দেরি করে কিছু কাজ, তার লেগে তুমি হাত দিয়ে ভাত খাবা?
হ্যাঁ,
আচ্ছা একটা প্লেট নিয়ে আসো গা, যাও তোমার ভাত দিই।
কেন
ওই টেবিলের উপরে প্লেট আছে, যাও নিয়ে হোগা, যাও যাও।
না
আমার মা না আমি দিই, আরে প্লেট নিয়ে আগা টেবিলের উপর থেকে। আদিবা ভাত খাবি? ভাত খাবি?
না, আমার কান ধরে পড়ে।
তোমার কান্দা পর কে?
হ্যাঁ, আমার সব মুখ দেখা জলে আমার চোখ কান ধরে পড়ে, বাবার কান ধরে।
আরে বেগুন ভর্তা খাইবা তুমি? হ্যাঁ। তো মেহরুন হলো প্লেট নিয়ে আসা পড়ছে, মেহরুনের ক্ষুধা পাইছে অনেক।
আমি না বিদি, আমি আমি হ্যাঁ আমি
আর আর হলো মেহরুনের হলো ডিম ভাজা দেখে আর কি সহ্য হইতেছে না ভাতটা খাওয়া, না?
অনেক খিদা পেয়েছে আমার।
আরে দুঃখের বিষয়, দাঁড়াও মা, একটু বেগুন ভর্তা লও।
তো
তো মেহরুনকে আগে আমি ভাত দিই, তারপর মেহরুন ভাত খেতে থাকবো। হাত দাও, ভাত বললে বাইরে রাখছি আর কি। হ্যাঁ হাত ধুইতে হবে না তাইলে, হাত ধুই না দিলে হয়
আমি বুড়ি না খাও তাহলে আর তোমার মুড়ি থাকবো না।
কি?
হ্যাঁ ওমর বড় খারাপ মাহাই দি ভাত, বেগুন ভর্তা মাহাই দি, এখন রাখি একটু আর একটু মাহাই দি।
না, ওকে
বেঞ্চ উপরে বসে বসে খাও।
না, অনেক মাকে দাও, অনেক। এই যে এই যে, এই যে
সকালবেলা বিস্কিট দিয়া চা খাইছে, আর কিচ্ছু খায় নাই, আর টমেটো খাইছে একটু।
অনেক টেস্ট, অনেক টেস্ট।
ধরো যাও পয় না জানো। তো এদিকে আমি বেগুন ভর্তাটা বানাই নেই।
মা
এখানে বৈশা খাও, এখানে বৈশা খাও, তাই যাও টেবিলে যাও গা।
না।
তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। বেগুন ভর্তা বানাইয়া তারপরে ধনিয়া পাতা ভর্তা বানাবো। তো আমি হলো মেহরুনের পিস পিস দূর করতেছে, তাকে ডিম ভাজা দিলাম, তাই সে খেয়ে নিল। আর এদিকে আমার সব কিছু রান্না শেষ হয়ে গেছে। তিন দুই পদের ভর্তা, ডাল ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, টমেটো চাটনি, এগুলি রান্না করলাম আজকে। আর সাথে আছে ডিম ভাজা। তো আজকের মেনুতে আছে এটাই এই খানা। সবাই ভালো। হলো থোর ভর্তা বানাইছে, এই যে থোর ভর্তা কে কে খাইছেন অবশ্য কমেন্টে জানাবেন। তো ভাবি হলো থোর ভর্তাটা আর কি বাইটা এই যে আবার থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।